যিনি আমাদের সবার নেতা, জননেতা, যিনি এই বিশ্বকে
বামেদের এবার পথ দেখাতে চলেছেন সরাসরি দীপ্সিতা ধর। এই মুহূর্তের বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি ও দীপ্সিতা ধরের প্রতিক্রিয়ায় সোশ্যাল মিডিয়ায় এখন ঘুরপাক খাচ্ছে। বামেদের এখন হাল ধরার দুটি বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি ও দীপ্সিতা ধর। কেননা দর্শক বন্ধুদেরকে আমরা প্রতিবেদনটি তুলে ধরছি, প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ জননেতা জ্যোতি বসুর পনেরোতম প্রয়াণ দিবস উপলক্ষে বামেদের সভা হয়েছিল। আর এই সভার মধ্য দিয়ে রাজ্য রাজনীতির অভিনব উদ্যোগের প্রয়াসে বামেদের জয় শুধু সময়ের অপেক্ষা। কেননা জ্যোতি বসু যে কথাগুলি বলে গিয়েছিলেন সেটা এখন বামপন্থীরাই মেনে চলতেই বাধ্য হচ্ছে, কেননা রাজনৈতিক সমীকরণ এবং তার ছবিতে ফুলমালা দিয়ে তাকে শ্রদ্ধা জানান বামপন্থীরা। উপস্থিত ছিলেন সীতারাম ইয়েচুরি, মোহাম্মদ সেলিম, ধ্রুবজ্যোতি সাহা, মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর সহ বামেদের একাধিক তরুণ তর্কীরা। দীপ্সিতা ধর তিনি প্রতিক্রিয়া দিয়ে বলেন, রাজ্যের মানুষ উন্মাদনা আরও একটা শক্তি মজুত হবে।
Basu, comrade Sitaram Yechury, comrade Mohammad Selim,
দেখুন দীপ্সিতা ধরের দু হাজার চব্বিশের লোকসভা ভোটেই বামেরা পথ দেখাবে মীনাক্ষী মুখার্জি, কেননা লালের ওপর কিন্তু ভরসা রাখছে শাসক দল তৃণমূলের একটা বড় অংশের ভাঙন ধরে বামেদের ঘরে ফিরবে। এই মুহূর্তে বাম যুবনেত্রীরা সরাসরি কিন্তু প্রয়াণ দিবস উপলক্ষে অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর, বামেদের একসময় স্লোগান ছিল, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, তুমি যদি আন্দোলনের মধ্যে রুখে দাঁড়াও তবে হবে বামপন্থীদের একমাত্র কমরেড বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি ও দীপ্সিতা ধর।
comrade Gautam Deb, comrade Sridip Bhattacharya, comrade Sukhendu.